লক্ষ্মীপুর চররুহিতা সীমানা প্রাচীরকে কেন্দ্র করে দিনমজুর ইউসুফ আলীর উপর হামলার অভিযোগ। লক্ষ্মীপুর সদর উপজেলার জমির সীমানা প্রাচীর নিয়ে বিরোধের জেরে দিনমজুর ইউসুফ আলীর উপর হামলার অভিযোগ উঠেছে ফিরোজ সুজনের বিরুদ্ধে। সোমবার 28শে এপ্রিল বিকাল 4:30 ঘটিকার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের চরলামসি গ্রামের 3 নং ওয়ার্ডে আজিমের বাড়িতে এই ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহত ইউসুফ আলীকে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে চিকিৎসা দিয়েছেন। এ বিষয়ে ফিরোজ জানিয়েছেন, পাগলের কথা আপনারা কেন শুনেন? ইউসুফ আলী আমার জমিতে সীমানা আলি বেড়া দিয়েছে, মারামারির কোনো ঘটনাই ঘটেনি। অভিযুক্ত ফিরোজ দালাল বাজার ইউনিয়নের 7 নং ওয়ার্ড টুকা মিয়ার বাপের বাড়ির মৃত শামসুর উদ্দিনের ছেলে।
27 জন আয় আয় আমার এই এখানে কইতেছে, এই উড়া উড়া কই এগুলো টান দি এভাবে উড়াই হালাই দিছে। হালাই দিয়ে আমার এখান থেকে দুয়াই ধরে আনি এই কানার তালের মধ্যে হালাই আমার অটো যা মানে গুছা না লাতি লাতি না গুছা এলো পাতারি পিঠা দিচ্ছে। ওকার নাম হয়েছে ফিরোজ, হয়েছে ফিরোজের ফোন দিয়েছে, ফিরোজের জায়গার মালিক। এরপরে সুজন, সুজনের মুক্তার, এরপরে আছে ওই যে আলাম, এরা আছে কয়েকজন, মোট মিলায় এরা 8 জন আইছে এখানে।
হ্যাঁ।
ব্যবস্থা, আইনের বিচার, আইনের শাসন, যা আইনে যা করে।
ঘটনা।
এই ভিতরে আসলে আর কি, বলাইছে, বলায় আনি মারধর করছে, এটা দেখছি। সুজন, আরেকজনের নাম ইউসুফ কাকারে।
কি কারণে মারছে?
মারছে এই জমির কারণে, হুন্ডা মারছে।
যে এরা ঝগড়া করছে, বুঝছেন, ফিরোজ বলে ঝগড়া করছে, আমি দেখছি এখানে আতাআতি হইতেছে, আমরা এদিকে এখানে মানে এই দেখতেছি মানে পুরানো অবস্থা আর এই।
ফিরোজ আর ওই ইয়া।
এর দিকে ইউসুফ কাকা সহ আর আসলে সুজন কাকা আর চোখে চশমা দেন ফিরোজ দেখতেছি এটার ভিতরে আতাআতি, আমরা ইয়াতে দৌড় আইছি, আয়নের ভিতরে ইয়ানে দেখলাম হেতারা ভিতরের দিকে ঢুকছে, আইয়ার আইদে হেতারা চলে গেছে, কাকা ইয়ানে হতে কাকা চিল্লা চিল্লি করতে আছে, এখানে হেড মেডিং চলে গেছে, এটার ভিতরে মনে মাইর রয়েছে, হরে আমরা এমনি দিকে জান দিচ্ছি হেতারা চলে গেছে, আর পরে কি হয়েছে আমরা আর সেগুলো জানি না।
মূল বিষয়।
জাগা জমির ব্যাপার লই বাজ্যে হরে আমরা ইয়ান তাইতে তাইতে হেতারা চলে গেছে, কাকা আইদে হুতে দিছে, হুতে হুতে চিল্লা চিল্লি করতে আছে, মনে মাইর রয়েছে, কাকার হেড মেডিং শার্ট মাটি গুলো চলাইছে, মানি টানি চললে হেটা তো আমরা দেখছি না, যাওয়াই না। পরে মাইরধরের ভিতরে আমরা সব আইছি, আয়ন হরে দেখলাম এখানে হাসপাতাল নিছে, আই এখান দড়ি মরি হাসপাতাল দিকে লই গেছে, এখানে অবস্থা।
হাসপাতাল নিছে।
আলি উঠাতে যখন না আমার জায়গা তাহলে আমি উঠাইতাম না। তো এই কথা কইছে আর কি, শালার পুত মাগি পুত উঠাইতি না কয়ে এক কুত্তা কলার চাবি ধরে এগিয়ে মার ধরে শুরু। আমার জায়গাতে আমি আলি দিছি, হেতে হেরা আয় আমার ইসুবের মারধর করছে, আমার ঘরে মারধর করছে। আমি সুজনের আর ফিরোজের বিচার চাই। ছেলের গা তার তুললে, আমার গা তার তুললে, আমি মরা অবস্থা, আমি এটার বিচার চাই।